কাল বাংলাদেশে আসছেন হামজা চৌধুরী, বরণ করে নিতে প্রস্তুত হবিগঞ্জ। শেফিল্ডে এখন খেলছেন শেষ ম্যাচ। টি টোয়েন্টির অধিনায়ক হিসেবে যোগ্য লিটন দাস, দেশীয়দের নিয়ে ছায়া কোচিং প্যানেল করার আহ্বান খালেদ মাহমুদের।
খুব ভালো মাথা ডেফিনেটলি, খালি টি টোয়েন্টি যে কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন হতে পারে আসলে।
নুরুল হাসানের সেঞ্চুরিতে দুই ম্যাচ পর জিতল ধানমন্ডি। সাদমান ইসলামের শতকে অগ্রণী ব্যাংকের চতুর্থ জয়। অপেক্ষার সমাপ্তি ঘটিয়ে কাল আসছেন হামজা চৌধুরী। লন্ডন থেকে সরাসরি সিলেট হয়ে চলে যাবেন তার গ্রামের বাড়ি হবিগঞ্জের স্নানঘাট গ্রামে। মহাসড়ক থেকে গ্রাম, বাড়ি সব জায়গাতেই উৎসবের আমেজ। ফুটবল ফেডারেশনের নির্বাহী কমিটির কর্মকর্তারাও সেখানে পৌঁছেছেন। হবিগঞ্জ থেকে ফয়জুল ইসলামের রিপোর্ট, ক্যামেরায় ছিলেন ফখরুল হাসান।
বাহুবলে ঢাকা সিলেট মহাসড়ক থেকে স্নানঘাট গ্রামের পথে একের পর এক তরুণ ফুটবল তারকা হামজা চৌধুরীকে বরণে স্থানীয়দের উদ্যোগ। বাড়ির প্রবেশমুখ সেজেছে হামজা আর তার পরিবারের ছবিতে। এগারো বছর পর গ্রামে ফিরছেন হামজা, স্ত্রী সন্তান আসছেন প্রথমবার। হামজার বাবা মোর্শেদ দেওয়ান চৌধুরীর আনন্দের মাঝেও আছে আক্ষেপ।
আমার আম্মা কখনো মানে আমাকে একটু জোক করে বলতেন, তোর ছেলের বউ কি চা চা বানাইতে পারে? আমি যে পারে আম্মা, আমাকে চা বানিয়ে খাওয়াবে? তো গত বছর আমার আম্মা দুনিয়া ত্যাগ করে চলে গেছেন, ওনার দেখা হলো না। সত্যি বউ আসতেছে এবার, কিন্তু দেখা হলো না।
হামজার ছোটবেলার খেলার সাথী গ্রামবাসী সবার আকাঙ্ক্ষা এখন বাংলাদেশের ফুটবলের বৈশ্বিক তারকাকে নতুন করে দেখার। বাড়ির পেছনে তৈরি হয়েছে মঞ্চ, সেখানে সাক্ষাৎ হবে গ্রামবাসীর সাথে।
অনেক ছোটবেলার অনেক চাইল্ডহুড অনেক মেমোরিজ আছে তার সাথে। সে যখন দেশে আসতো, দেশে আসার পর মোস্ট অফ the time আমি আমার কাজিনস যারা আছি আমরা এখানে, so most of the time আমাদের সাথেই টাইম স্পেন্ড করতো।
একটা ভালো একটা গ্যাদার গ্যাদারিং এখানে হবে। আমরা সাইকেল শোডাউনের একটা ব্যবস্থা করছি, তারপরে তোরণ দিচ্ছি।
আমরা আশা করছি হামজা দেওয়ানের হাত ধরেই বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এবং ভালো কিছু করবে।
ঢাকা থেকে এসেছেন ফুটবল ফেডারেশনের নির্বাহী সদস্যরা, নিশ্চিত করা হয়েছে নিরাপত্তা।
ওনার সাথে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যাপারে পুলিশের ছজন পুলিশ এনে রেখে দিবেন রেখে দিবেন এবং ইনশাল্লাহ তারা হয়তো সার্বক্ষণিকই থাকবে। হামজা আসার পর সার্বক্ষণিক থাকবে এবং তারপরের দিন যাওয়ার আগ পর্যন্ত এয়ারপোর্ট পর্যন্ত তারা ওনাদেরকে পৌঁছে দিবে।
সোমবার সব অপেক্ষার সমাপ্তি ঘটিয়ে নতুন পরিচয় নিজ গ্রামে ফিরবেন হামজা চৌধুরী। এই মঞ্চ পূর্ণতা পাবার অপেক্ষা আর কয়েক ঘন্টার। তবে শুধু এই মঞ্চ কিংবা হবিগঞ্জের স্নানঘাট গ্রাম নয়, পুরো বাংলাদেশ অপেক্ষায় হামজা চৌধুরীর জন্য। তাকে ঘিরে দেশের ফুটবলে নতুন দিনের প্রত্যাশা।
বাংলাদেশে আসার আগে এখন শেষ ম্যাচ খেলছেন হামজা চৌধুরী। ইংল্যান্ডের চ্যাম্পিয়নশিপ লিগের শেফিল্ড ডার্বিতে শেফিল্ড ওয়েনসডের মুখোমুখি ইউনাইটেড। গোল শূন্য ড্রয়ে এগিয়ে চলেছে এই ম্যাচটি। ক্লাবটি সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন আকর্ষণের মূলে হামজা। বাংলাদেশি সমর্থকদের কেন্দ্র করে হামজাকে যেখানে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয়। শেফিল্ডের পরের ম্যাচ উনত্রিশ মার্চ। এই ম্যাচের আগে আটত্রিশ ম্যাচে আটাত্তর পয়েন্ট ইউনাইটেড। এদিকে হামজাকে কেন্দ্র করে আগ্রহ বাড়তে শুরু করেছে দেশের ফুটবলে। স্পন্সররাও আগ্রহী হচ্ছেন। জাতীয় দলের নতুন স্পন্সর হলো ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। বাফুফের সঙ্গে ব্যাংকটির চুক্তি পাঁচ বছরের। দেশের ফুটবলের অগ্রযাত্রার সঙ্গী হতে এবং জাতীয় দলকে সাফল্যের ধারায় ফিরিয়ে আনতে ইউসিবি যুক্ত হয়েছে হামজা জামালদের সাথে। বাফুফের পক্ষে সভাপতি তাবিথ আউয়াল এবং ইউসিবির ব্যবস্থাপনা পরিচালক এবং প্রধান নির্বাহী মোহাম্মদ মামদুদুর রশিদ চুক্তি স্বাক্ষর করেন। চুক্তি স্বাক্ষরের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যাংকটির চেয়ারম্যান শরীফ জহির এবং ফেডারেশন কর্মকর্তারা।
যত চুক্তি হোক, সব চুক্তিতে কিছু কন্ডিশন থাকে। তো আমরা আশা করি ব্যাংক সন্তুষ্ট থাকবে যে বাফুফে এই চুক্তি অনুযায়ী আমাদের আমরা ফুলফিল করছি। আর ওই যদি ফুলফিল না করতে পারি তাহলে তো ব্যাংক বলাচ্ছে।
জাতীয় দলের অধিনায়ক হওয়ার সব যোগ্যতা আছে লিটন দাসের। মুশফিক মাহমুদুল্লাহর বিদায় মিডল অর্ডারেও লিটনের প্রয়োজনীয়তা দেখছেন খালেদ মাহমুদ সুজন। দুই হাজার সাতাশ বিশ্বকাপের পরিকল্পনায় শুধু ক্রিকেটারদের না রেখে হেড কোচের অধীনে শ্যাডো কোচিং প্যানেলের পরামর্শ সুজনের। তাকে বিসিবি যোগ্য মনে করেন কিনা এমন প্রশ্ন তুললেন গুলশান ক্রিকেট ক্লাবের এই কোচ।
প্রিমিয়ার লিগে অন্যরকম অভিজ্ঞতা হচ্ছে লিটন দাসের। নবাগত গুলশান ক্রিকেট ক্লাবে তার সতীর্থদের বেশিরভাগই জুনিয়র। আজিজুল হাকিম তামিম অধিনায়ক হলেও দলটার মাঠের নেতা লিটন দাস। হেড কোচ খালেদ মাহমুদ শোনালেন সে গল্প।
লিটন মাঠটা হ্যান্ডেল করতে পারছে তামিমকে নিয়ে সাথে সাপোর্ট, এটাও মানে তামিমের জন্য একটা বড় প্লাস পয়েন্ট। ও লিটন কীভাবে চিন্তা করছে, কীভাবে প্ল্যানিং করছে বা বোলিং হ্যান্ডেলিং, এটাও তামিম শিখছে আমার মনে হয়। সুতরাং অবশ্যই ওর লিটন লিটনের ড্রেসিং রুমে থাকা একটা বাড়তি অনুপ্রেরণা তো অবশ্যই পুরো দলের জন্য। হয়তো লিটন ড্রেসিং রুমে না থাকলে কোনো সময় কথাও বলতে পারতো না বা ওরকমভাবে হতো না, বাট এখন থাকাতে যাতে যখন লিটন ড্রেসিং রুমে থাকছে আমার মনে অনেক কিছু শেয়ার হচ্ছে ওদের সাথে।
জাতীয় দলের টি টোয়েন্টি অধিনায়ক হবার আলোচনায় এগিয়ে লিটন। খালেদ মাহমুদ মনে করেন শুধু টি টোয়েন্টি নয়, অন্য ফরম্যাটেও নেতৃত্ব দেওয়ার যোগ্যতা আছে তার। মুশফিক মাহমুদুল্লাহর বিদায়ে সাদা বলের ব্যাটিং অর্ডারে দেখছেন পরিবর্তন।
লিটন তো খুব ভালো মাথা ডেফিনেটলি, খালি টি টোয়েন্টি লিটন যে কোনো ফরম্যাটেই ক্যাপ্টেন হতে পারে। আসলে মুশি আর রিয়াদের জায়গায় আসলে আমরা এক্সপিরিয়েন্স পাবো কিনা, ডেফিনেটলি আপনি পাবেন না, বাট আপনি একবার পেতেও পারেন। আপনি এখন যদি চিন্তা করেন, মানে আমি আমার it's totally my opinion, আমি কারোর সাথে কথা বলছি না, যেমন আমি মনে করি যে লিটন দাস could be মানে আমাদের এক্সপিরিয়েন্স প্লেয়ার, ওকে আমরা এখন মিডল অর্ডার খেলার কথা চিন্তা করবো কিনা, that's very very important. Number four position is very important.
কেন্দ্রীয় চুক্তি নিয়ে ক্রিকেটারদের মাঝে চাপা ক্ষোভ আছে। বিশেষ করে শামীম পাটোয়ারি ও পারভেজ ইমনদের মতো তরুণদের না রাখায় প্রশ্ন উঠেছে। রুকি ক্যাটাগরি করে বেশ কয়েকজনকে উৎসাহিত করা যেত বলে মনে করেন সুজন। দু বিশ্বকাপ সামনে রেখে জাতীয় দলের হেড কোচের তত্ত্বাবধানে শ্যাডো কোচিং প্যানেল করার তাগিদ।
হেড কোচ যিনি হবে বাংলাদেশ ক্রিকেটের, তার আন্ডারে মনে হয় আরেকটা শ্যাডো কোচিং টিম লাগবে, যারা ট্যুরে যাবে চলে যাবে, যারা মেইন কোচিং প্যানেল বাংলাদেশ ক্রিকেটে থাকবে, বাট একটা শ্যাডো কোচিং গ্রুপটা খুব ইম্পর্টেন্ট আমি মনে করি, যে যারা খুব ক্লোজলি ফিল সিমন্সের সাথে বা যে হেড কোচ থাকবে তার সাথে কাজ করবে, বা যে স্পিন বোলিং কোচ বা যে ব্যাটিং কোচ টিমের তার সাথে যারা কাজ করে। কারণ আপনি যখনই চলে যাবেন তখন এই ছেলেগুলোকে নার্সিং করাটা খুব ইম্পর্টেন্ট। কারণ আপনি মনে করতে হবে আপনার একটা পনেরো জনের একটা স্কোয়াড আছে, আপনার আরও পনেরো প্লেয়ার রেডি রাখতে হবে।
ক্রিকেট বোর্ড পরিচালক থেকে পদত্যাগ করার পর কোচিং পেশায় দেখছেন নিজের ভবিষ্যৎ। তবে ক্রিকেট বোর্ডের প্রতি জমা হয়েছে অভিমান।
বিসিবি হয়তো আমাকে সেই যোগ্য মনে করে না সেরকম বড় কোচের ব্যাপারে, সেটা শুধু আমি ওইটা দিয়ে ওয়ারিড না।
প্রিমিয়ার লিগের খবর জানাবো এবার। জিতেই চলেছে অগ্রণী ব্যাংক, চতুর্থ জয় সুপার লিগের সম্ভাবনায় ভালোভাবে টিকে আছে। অন্যদিকে সাত উইকেটের হারে শতভাগ পরাজয় এখন অব্যাহত রূপগঞ্জ টাইগার্সের। আর নুরুল হাসান সোহানের সেঞ্চুরিতে দুই ম্যাচ পর জয় পেয়েছে ধানমন্ডি স্পোর্টস ক্লাব। সাতানব্বই রানে হারিয়েছে শাইনপুকুর ক্রিকেট ক্লাবকে। লিটন দাসের গুলশান ক্রিকেট ক্লাবও জয়ের ধারায়।
এবার অবশ্য চালালেন ইনিংসের প্রথম বাউন্ডারি হবে কি এবং ওয়ান বাউন্ড
মাঝের দু ম্যাচ দাগা উঠেছিলেন না, দল হেরেছে। লেজেন্ডস লিগে না খেলতে পেরে ফিরে মোহাম্মদ আশরাফুল তার কৌশলের ঝলক দেখালেন।
চমৎকার দেখার মতো
বদলে গেল ধানমন্ডি স্পোর্টস ক্লাব, দাপটে জয় শাইনপুকুরের বিপক্ষে।
এবার অবশ্য আবেদন রাফির এবং সাড়া দিয়ে দিলেন।
তবে মাঠের নায়ক দলটির অধিনায়ক নুরুল হাসান একা হাতে দলকে টেনে তোলেন।
কথা বলছিলাম
লিস্টে ক্রিকেটে চতুর্থ সেঞ্চুরিতে অপরাজিত ছিলেন একশো বত্রিশ রানে।
চমৎকার লফটেড খেলেছেন, সার্কেল আউট করে
এবারে ঢাকা লিগের নবম শতক। ইয়াসির আলির পর দলটির দ্বিতীয় ক্রিকেটার হিসেবে সেঞ্চুরির দেখা পেলেন।
একাধিক হারিয়ে ফেলে পর থেকে কামব্যাক করা কঠিন। এখন হাবিবুর রহমান
বিকেএসপিতে টস জিতে ব্যাট করতে নামা ধানমন্ডি নয় উইকেটে দুশো সাতাত্তর রান তোলে।
বলছিলাম উইকেট পাননি, একদম সাথে সাথে উইকেটটা তুলে নিলেন তিনি।
জবাবে রাব্বির পেস আর সানজামুলের স্পিনে বিধ্বস্ত শাইনপুকুর অল আউট হয় একশো আশি রানে।
তাহলে
রাব্বি তিন ও সানজামুল নিয়েছেন চার উইকেট।
তা কিন্তু নয়, বলতে না বলতেই
এদিকে পঞ্চম রাউন্ডে এসেও জয় অধরা রূপগঞ্জ টাইগার্সের।
এই জায়গাটাতেই আপনার বলটা করার কথা। ক্যাচ উঠেছে এবং ক্যাচটা ধরে নিয়েছেন সাদমান ইসলাম।
অগ্রণী ব্যাংকের টানা তিন জয়ের দিনে সাত উইকেটে হেরেছে রূপগঞ্জের ক্লাবটি।
এবার কিন্তু তুলে মেরেছেন হাওয়ায় ভেসিয়ে,
বিকেএসপির চার নম্বর মাঠে টস হেরে ব্যাট করতে নেমে এদিনও রূপগঞ্জের ভরসার প্রতীক অমিত মজুমদার।
এবারে হয়েছে, তবে হাতের নাগালে লাগলেও ক্যাচটা নিতে পারেননি।
এই ব্যাটারের একাশি আর আসাদুল্লাহ আল গালিবের সাতান্ন রানে ভর করে দুশো ষাট রানের পুঁজি পায় টাইগার্স।
হাফ চান্স লেভেলে যান। এবারে poor bowling down the leg.
জবাব দিতে নেমে ব্যবধান গড়ে দেন অগ্রণী ব্যাংক ওপেনার সাদমান ইসলাম।
এবারে পুল করেছেন, গ্যাপটা পেয়ে গেছেন, আরো চারটা রান পেয়ে যাবেন।
দ্বিতীয় উইকেটে ইমরুল কায়েসকে নিয়ে ছিয়াশি রানের জুটি গড়েন।
হয়তো লেগ এবং পিক করে দিয়েছেন, আরো চারটা রান পেয়ে যাবেন সাদমান।
কায়েস বাষট্টি রানে ফিরলেও লিস্টে ক্রিকেটে দ্বিতীয় সেঞ্চুরির দেখা পান এই ক্রিকেটার। চতুর্থ উইকেটে মার্শাল আইয়ুবকে নিয়ে একাশি রানের অবিচ্ছিন্ন জুটি গড়ে একত্রিশ বল আগে জয় নিশ্চিত করেন সাদমান।
এবারে পুল করেছেন, টেনে মেরেছেন, আরো একটি দর্শনীয় শট পিক করে।
এদিকে হোম অফ ক্রিকেটে পার্টেক্স স্পোর্টিং ক্লাবকে সহজেই হারিয়েছে গুলশান ক্রিকেট ক্লাব। টস হেরে ব্যাট করতে নেমে আজিজুল হাকিমের হাফ সেঞ্চুরিতে নয় উইকেটে দুশো একুশ রান করে গুলশান। জবাব দিতে নেমে চল্লিশ বল আগে একশো চৌষট্টি রানে অল আউট হয় পার্টেক্স।
এবারে সাদমান সে অপেক্ষা।